Oppo A three S আজকে পেয়ে যাবেন পাইকারি দামে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। এতটাই স্ট্রং যে একটা ফোন আপনি চাইলে এক থেকে দেড় বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
অনায়াসে।
আট দুইশো ছাপ্পান্ন জিবির ভিভো ওয়াই সতেরো এক চার্জে দুই থেকে তিন দিনও যেতে পারে ভাইয়া। এরকম একটা ফোন আজকে পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। Gaming phone Redmi Note eight আপনাদের অনেক পরিচিত একটা ফোন, অনেক ভালো একটা ফোন, বহুল আলোচিত একটা ফোন, আজকে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Realme ten five G, five G device, latest একটা ফোন, সব কিছু করতে পারবেন, ক্যামেরা থেকে শুরু করে সব ধরনের পারফরমেন্স খুব সুন্দর মতো পাবেন, বাট প্রাইসটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। যারা ট্রেন্ডি ডিভাইস খুঁজতেছেন তাদের জন্য কুল একটা ডিভাইস হচ্ছে Oppo Reno Z, offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার ছয়শো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Base-band। ভিউয়ার্স দেখতেই পারছেন বর্তমানে আপডেট এবং লেটেস্ট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আজকে যারা পাইকারি দামে ফোন নিতে চান তাদের জন্য ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাবে। প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে পাবেন। এই যে ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু অনেক অনেক গেমিং ফোন আছে, দেখতেই পারছেন। এগুলো আজকে পানির দামে পেয়ে যাবো, তাই বলবো ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন।
আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকের অফারটা কেমন হবে ভাই?
আজকে ভাই বরাবরের মতোই আমাদের হোলসেল প্রাইস থাকবে, পাইকারি অফার থাকবে এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমার আমি সবচাইতে বেশি লং টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, সেটা হচ্ছে দশ দিনের। আরেক জি আরেকটা বিষয়, অনেক কাস্টমারই আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনার আসলে ভিডিও দেখছি, অন্যান্য তুলনায় আপনার কথা ভালো লাগছে বা আপনার ইয়াটা বিহেভিয়ারটা ভালো লাগছে, সার্ভিসটা ভালো লাগছে।
দশ দিন।
আমি সবাইকে বলবো যে ভাইয়া আসলে প্রত্যেকটা দোকানদার নিজেরটা ভাইয়া ভালো বলবে, কেউ নিজের প্রোডাক্ট খারাপ বলবে না। এটা আপনি যাচাই করতে পারবেন যখন একটা দোকান থেকে আপনি একটা প্রোডাক্ট পারচেস করবেন। অবশ্যই আপনার প্রোডাক্টের যে প্রাইসটা, প্রাইসের দিকেও তাকাইতে হবে, সেই অনুযায়ী বর্তমানে বাজারে কি চলতেছে সেটারও একটা আইডিয়া রাখতে হবে। তবে এতটুকু বলতে পারবো ইনশাল্লাহ Base-band থেকে আপনারা যদি প্রোডাক্ট নেন আপনারা প্রতারিত হবেন না এবং সব কিছু জেনে শুনেই আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, কারণ Base-band কখনো প্রোডাক্টের এগেনস্টে বাড়ায় কোনো কিছু বলে না এবং কাস্টমারকে অজানা কোনো ইনফরমেশনের দ্বারা প্রতারিত করে না। আর আমাদের শুরুতে অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক number Capital Tower shopping complex, Mirpur bus stand.
ওকে
এটা তৃতীয় তলায় আসলে চব্বিশ নম্বর শপ, শপের নাম হচ্ছে Base-band। শপে আসলে ইনশাল্লাহ আমাকে পাবেন। কুরিয়ার পলিসি হচ্ছে আমাদের পাঁচ হাজার টাকার নিচের পণ্যের জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করার পরে আমাদের পাঁচশো দশ টাকা এবং পাঁচ হাজার টাকার উপরের প্রোডাক্টের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পরে নাম্বার কনফার্ম করলে আমাদেরকে ফোন নাম্বার, ঠিকানা এগুলো দিয়ে দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলার সদরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কন্ডিশনে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। সেই ক্ষেত্রে আপনারা ওখানে যে পেমেন্ট করার পরে চাইলে কাউন্টারে দাঁড়িয়ে প্রোডাক্টগুলো দেখতে পারবেন, পেমেন্টের আগে কোনো খুলে দেখার সুযোগ নেই। আর তাছাড়া আপনারা ঢাকার আশেপাশে বা ঢাকার মধ্যে যারা আছেন তারা কিন্তু চাইলে সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারবেন সপ্তাহে ছয় দিন, কারণ বৃহস্পতিবার দিন আমাদের মার্কেটটা বন্ধ থাকে। এছাড়া সকাল এগারোটা বারোটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু আমাদের সব আপনারা রেগুলার খোলা পাবেন ইনশাল্লাহ।
ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে প্রত্যেকটা ফোনের সাথে। এই যে দেখেন ফোনের সাথে একটা স্টিকার দেওয়া আছে, এটা বলে ফোনের রিপ্লেসমেন্ট স্টিকার, যেটা কোম্পানি থেকে লাগায় পাঠানো হয়। আর এই রিপ্লেসমেন্ট স্টিকারগুলো তোলা যাবে না দশ দিন পর্যন্ত। আর ফোনগুলো যেরকম নতুন কন্ডিশনে থাকে, যেহেতু এগুলো হ্যান্ড ইউজ ফোন থাকে না, ফ্যাক্টরি থেকে সরাসরি আমাদের দেশে আসে দেশের বাইরে থেকে, তাই ফোনগুলো নতুনের মতো থাকে। আর যেহেতু প্রায় নিউ কন্ডিশনে থাকে, এটা দশ দিনের মধ্যে ডিসপ্লে বাদে আদার্স মেজর কোনো প্রবলেম পেলে রিপ্লেসমেন্টের জন্য এরকম ইনটেক কন্ডিশনে আমাকে রিটার্ন করতে হবে, তাহলে আমি কোম্পানিতে রিটার্ন দিয়ে আপনাকে সাথে সাথে আমি একটা ফোন রিপ্লেস করে দিতে পারবো। আর তাছাড়াও এক বছরের আমাদের ফ্রি সার্ভিস তো থাকছেই, সেটা হচ্ছে পার্টস বাদে।
ওকে ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে ভাই আমি শুরু করব বরাবরের মতোই Oppo A three S দিয়ে।
হুম
Oppo A three S ফোনটা হচ্ছে একদম চিপ প্রাইসের মধ্যে এমন একটা ফোন আপনি চাচ্ছেন দর্শক, যে আপনি ফোনটাতে সব ধরনের অ্যাপস ইউজ করবেন, ফোনটাতে মোটামুটি একটা ভালো ব্যাটারি ব্যাকআপ থাকবে, তাছাড়াও এই ফোনটাতে আপনার মোটামুটি হ্যাঁ একটা ভালো স্ক্রিনের সাইজ থাকবে, তাছাড়াও দুইটা সিম, একটা মেমোরি কার্ড, মানে বলা যায় যে মোটামুটি সব ধরনের ফিচার থাকবে। এরকম একটা ফোন আপনারা পেয়ে যাবেন চার হাজার ছয়শো টাকায়। আর ফোনটার নাম হচ্ছে Oppo A three S, সাথে কিন্তু আপনারা বক্স পাবেন এবং ক্যাশ মেমো পাবেন।
অনলি চার হাজার ছয়শো।
আমাদের ফোনের সাথে কিন্তু কোনো চার্জার আসে না।
ওকে,
তারপরে আমাদের জি তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন, আর এটা কিন্তু ছয় একশো আঠাশ জিবি ভার্চুয়াল র্যাম রোম।
কালার চাইলে কালার নিতে পারবেন। ওকে,
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন Vivo Y eleven.
হুম
Vivo Y eleven এর স্পেশালিটি হলো এই ফোনটাতে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে, মানে পাওয়ারফুল ব্যাটারি। আর এই ব্যাটারিটার কারণে কিন্তু দর্শক মন্ডলী আপনারা এই ফোনটা দুই থেকে তিন দিন অফলাইনে অনায়াসে ব্যবহার করতে পারবেন, মানে সহজে চার্জ যাবে না।
ওকে,
আর এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ G B virtual RAM ROM, boosted RAM ROM. আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি, ব্যাটারির দাম অনুযায়ী যদি হিসাব করেন তাও কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন।
ওকে,
আর এটার সাথেও আপনারা বক্স পেয়ে যাবেন, ক্যাশ মেমো পেয়ে যাবেন।
ভিউয়ার্স যারা নিতেছেন খুব দ্রুত স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
জি, এটাও ছয় একশো আঠাশ জিবি। এরপরে আমাদের কাছে পাবেন Vivo Y seventeen. Y সেভেন্টিনের দুইটা কালার আছে আমাদের কাছে, একটা হচ্ছে স্কাই ব্লু কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার।
Y সতেরো
আর এগুলো আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট থাকে, আট দুশো ছাপ্পান্ন জিবি এটা ভার্চুয়াল ভেরিয়েন্ট থাকে, অ্যাকচুয়ালি আরো কম থাকতে পারে। তা আর এই ফোনগুলোতেও কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে ব্যাটারি পেয়ে যাবেন। সেই সাথে এই দেখেন ওয়াই ইলেভেন আর ওয়াই এগারোর মধ্যে একটা ছোট্ট পার্থক্য আছে, সেটা হলো ওয়াই ইলেভেনে দুইটা ক্যামেরা, ওয়াই সেভেন্টিনে হচ্ছে তিনটা ক্যামেরা।
আর এর তিনটাই তিনটা ক্যামেরা,
এছাড়া আপনার ডিসপ্লে বলেন, ফোনের সাইজ বলেন, ওজন বলেন, কোনো কিছুতে কোনো ধরনের পার্থক্য পাবেন না। আর এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে, রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। মানে জি পাঁচ হাজার আটশো টাকা, তার মানে হচ্ছে ওয়াই ইলেভেনের দামের সাথে মাত্র তিনশো টাকা অ্যাড করলে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াই সেভেন্টিন।
আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাঁচ হাজার আটশো। ওয়াই সেভেন্টিন কিন্তু এটা র্যাম রোমও বেশি থাকবে।
জি, আর এগুলো হচ্ছে একদম পাইকারি দাম, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি দেওয়া যাবে। এরপরে আমাদের কাছে পাবেন বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির phone Vivo Y nineteen, Y উনিশ।
Y উনিশ,
এইটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে, আট দুশো ছাপ্পান্ন স্টোরেজ ইউজ করা হয়েছে। আর তাছাড়া এটাতে স্ন্যাপড্রাগন তো থাকতেছে। আমি বলে রাখি, যেহেতু এগুলা ওল্ড ভার্সনের ফোন, ওল্ড ভার্সনের ফোনের একটা প্লাস পয়েন্ট আছে। ওল্ড টাইমে মানে আগের যে ফোনগুলো, এগুলাতে মিডিয়াটেক প্রসেসর খুব কম ছিল, ছিল না বললেই চলে প্রায়। এগুলাতে ম্যাক্সিমাম ডিভাইসগুলোতে স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, যার কারণে আপনারা কিন্তু এই ফোনগুলোতে ল্যাগ বা আদার্স যে ইস্যুগুলো আছে এগুলো একটু কম পাবেন। ফোনের বয়স বেশি, বাট ল্যাগটা একটু কম পাবেন।
ওকে
আর সবকিছু মিলিয়ে ভিভো ওয়াই উনিশটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ওকে মাত্র ছয় হাজার পাঁচশো।
জি, ছয় হাজার পাঁচশো টাকায়।
ওকে
এমন একটা ফোন চান যে ফোনটা আপনার হাত থেকে পড়লেও কিছু হবে না, লং টাইম ইউজ করতে চান, সেই ফোনটার নাম হচ্ছে Vivo Y twenty, Y twenty S.
Y twenty, এই যে ভিউয়ার্স
এই ফোন এতটাই স্ট্রং যে একটা ফোন আপনি চাইলে এক থেকে দেড় বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং খুবই হ্যান্ডি এবং খুবই পাওয়ারফুল ডিভাইস।
অনায়াসে চালাতে পারবেন।
পাওয়ারফুল এই কারণে, কারণ এটাতে five thousand milliampere battery use করা হয়েছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, বাট র্যাম রোমটা হচ্ছে বুস্টেড। বাট আশা করি আমাদের এখন পর্যন্ত যে কটা ইউনিট সেল করছে আল্লাহর রহমতে জিরো কমপ্লেন, খুব ভালো কন্ডিশনের প্রোডাক্ট।
ওকে
আর এই ফোনগুলো পেয়ে যাবেন অনলি আজকে সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো টাকা,
ভিভো ওয়াই টোয়েন্টি এস পেয়ে যাবেন বক্স সহ অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
জি, ক্যামেরা ক্লিয়ার আছে, বডি ক্লিয়ার আছে, ফাংশনালিটি ক্লিয়ার পাবেন এবং ডিসপ্লে কোয়ালিটিও আমাদের অন্যান্য দোকানের চেয়ে অনেক ভালো পাবেন।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন।
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন gaming phone Vivo Y fifty.
Y fifty,
জি, ওয়াই ফিফটিতে অনেকগুলো ফিচার আছে, বলে শেষ করা যাবে না। কমন ফিচারগুলো আমি বলে দিই। প্রথমেই পাচ্ছেন আপনারা পাঞ্চহোল ডিসপ্লে, ডিসপ্লেটা দেখতে খুবই সুন্দর। দ্বিতীয় হচ্ছে ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং তৃতীয় হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি গেমিং চিপসেট, যার কারণে আপনারা গেমিং করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপটাও পাবেন দুর্দান্ত।
ওকে
আর এই ফোনগুলো আট একশো আঠাশ G B genuine RAM ROM genuine version থাকবে। এই ফোনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে ভাইয়া মাত্র সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র সাত হাজার দুইশো টাকা। Vivo V fifteen
জি, Vivo Y fifty.
Y fifty
তারপর আমাদের কাছে পাবেন ফাইভ জি ফোন, ওপ্পোর five G phone Oppo A fifty five S five G. এই ফোনটার স্পেশালিটি হলো ফাইভ জি ডিভাইসের সাথে আপনারা five thousand milliampere battery, side mounted fingerprint এবং পিছনে আপনার তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, যার কারণে ক্যামেরার খুব সুনাম আছে এই ফোনটা, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি আট হাজার পাঁচশো টাকায়।
only আট হাজার পাঁচশো,
জি দর্শক মন্ডলী, মাত্র আট হাজার পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন কিন্তু five G phone.
five G Device,
একটা ফোর জি ফোন অফিসিয়াল বর্তমানে কিনতে গেলেও কিন্তু আপনাদের দশ থেকে এগারো হাজার টাকা গুনতে হবে, সেই জায়গায় ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অবিশ্বাস্য প্রাইসে।
এগারো হাজার টাকা লাগে, আট হাজার পাঁচশো টাকা। ওকে
এরপরে আমাদের এইটার সাথেই পরের যে এডিশনটা সেটা হচ্ছে Oppo A fifty six five G.
Hmm
A fifty six five G পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়। এটারও স্পেসিফিকেশন সেম ওইটার মতোই, খালি এটাতে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, ওইটাতে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, বাট দেখতে কিন্তু খুবই সুন্দর রোজ গোল্ড কালারের। তাছাড়াও আরো দুইটা কালার হয়, স্কাই ব্লু কালার হয়, ব্লু কালার হয়, ব্ল্যাক কালার হয়, মোটামুটি কালার কোয়ান্টিটি ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে
এরপরে আমরা যে ফোনটি দেখাবো এটা হচ্ছে OnePlus eleven R five G, পেয়ে যাবেন অনলি বিশ হাজার টাকায়।
ইলেভেন আর ফাইভ জি অনলি বিশ হাজার টাকা, এত কমে ভাই,
জি, বিশ হাজার টাকা। এটার কারণটা হচ্ছে এই উপরের গ্লাসটা এটা ফেটে গেছে, ডিসপ্লে, বডি, ব্যাটারি, ক্যামেরা সবকিছু একদম এ টু জেড ওকে আছে, শুধুমাত্র গ্লাসটা ফেটে গেছে। এটা চেঞ্জ করলে এই ফোনটা ভাই আমরা ইজিলি আঠাশ থেকে তিরিশ হাজার টাকা বিক্রি করতে পারবো। যেহেতু এটা অথেন্টিক অবস্থায় আছে, অথেন্টিক অবস্থায় সেল করে দিব চিপ প্রাইসে মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকা।
জি, মাত্র বিশ হাজার টাকায়। এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Redmi Note eight Pro gaming device.
হুম
Note eight প্রোতে আপনারা ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির সাথে পেয়ে যাচ্ছেন Helio G ninety T gaming processor, তাছাড়াও ম্যাসিভ স্টোরেজ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আর এই ফোনটা কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদমই চিপ প্রাইসে, মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন Note eight Pro।
মাত্র নয় হাজার টাকায় Redmi Note eight Pro, চৌষট্টি মেগাপিক্সেলের।
এবং চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে, যার কারণে ক্যামেরা কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হবে।
ওকে,
এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন Redmi Note eight, বহুল আলোচিত বহুল পরিচিত একটা ফোন রেডমি নোট এইট।
Redmi Note eight,
আর এই ফোনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদমই চিপ প্রাইসে।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা আজকে পেয়ে যাবেন ভাইয়া আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাইশের ডিভাইস, জি আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
সাত হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
ফোনগুলো খুব ভালো চলে, শুধুমাত্র ফোনের একটা ডাউনসাইড আছে, সেটা হচ্ছে চার হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে, যার কারণে ব্যাটারি ব্যাকআপটা একটু কম পেতে পারেন।
ওকে ওকে
তারপর আমাদের কাছে পাবেন আইফোন লাভার যারা আছেন তাদের জন্য চলে আসছে আইফোন সেভেন প্লাস।
সেভেন প্লাস,
জি আইফোন সেভেন প্লাস, এটা one twenty eight G B, finger বলেন সবকিছু ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, ব্যাটারিটা চেঞ্জ এবং পোর্ট্রেট মোড থেকে শুরু করে ক্যামেরা কোয়ালিটি খুবই অসাধারণ কোয়ালিটি, এবং বিশেষ করে বডিটা একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে আছে। আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন একদমই পাইকারি দামে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে,
এখনো কিন্তু এইটা যদি আপনারা যমুনা বসুন্ধরা থেকে কিনতে যান, সেভেন প্লাস কিন্তু অলমোস্ট চোদ্দ থেকে পনেরো হাজার টাকা পড়বে, আমাদের কাছে পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো। জি ভাই, তেরো হাজার পাঁচশো।
তারপর আমাদের কাছে একটা ইন্ডিয়ান ইউজ ফোন পাবেন, সেটা হচ্ছে ভিভো ওয়াই ষোলো।
হুম
এটার সাথে বক্স চার্জার হবে না, অনলি ক্যাশ মেমো হবে, চার একশো আঠাশ জিবি পেয়ে যাবেন হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ষোলো,
জি সাত হাজার পাঁচশো টাকা ওয়াই ষোলো। এখন ভাই আমরা একটু এদিকে আসবো। এদিকে হচ্ছে আমি এখন যে ফোনগুলো দেখাবো প্রত্যেকটা ফোন হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। শুরুতে যে ফোনটি দেখাবো এটা হচ্ছে একটা ফাইভ জি ফোন, ফোনটার নাম হচ্ছে Oppo Vivo Y seventy three S five G.
Vivo Y seventy five G,
আর এই ফোনটার স্পেশালিটি হচ্ছে এটাতে আপনারা ফাইভ জির সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, তাছাড়াও ডিসপ্লেটাও বড়, ক্যামেরা কাটআউটটাও খুব সুন্দর, ফাইভ জি ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা সিম এসডি কার্ড ইউজ করতে পারবেন এবং খুব স্লিম।
in display fingerprint.
সাধারণত জি সাধারণত এই স্লিম ডিভাইসগুলো এখন আর আগের মতো পাওয়া যায় না, যার কারণে এই ফোনগুলো ইউজ করতে খুব ভালো লাগবে, হ্যান্ডি ফোন হবে, পাতলা ফোন হবে। আর এই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকায়।
Okay, অনলি দশ হাজার টাকায় five G device,
জি five G device Vivo Y seventy three S five G.
five G,
এরপরে আমাদের কাছে mid range flagship Oppo Reno. Oppo Reno কিন্তু একটা সময়ের ভাইয়া ফ্ল্যাগশিপ ফোন, এই ফোনের কোনো জুড়ি নেই। এই ফোনটার এখনো ডিসপ্লের কালার কোয়ালিটি ভাইয়া আমার খুবই ভালো লাগে। আরেকটা বিষয় হচ্ছে ওপ্পো রেনো জেডের যে ব্যাকের যে ফিনিশটা, এটা কিন্তু একদম স্মুথ ফিনিশ।
right
অন্যান্য ক্যামেরা যেমন একটু উঁচা থাকে, কাট আউটটা ইয়া থাকে, ওই তুলনায় কিন্তু এটা একদম বেসিক একটা ক্যামেরা ইউজ করা হয়েছে এবং কালার কম্বিনেশন গুলোও খুব সুন্দর, বাটন থেকে শুরু করে সবকিছুর কালার কম্বিনেশন খুবই সুন্দর।
right, অন্য ধরনের।
আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের Oppo Reno Z Snapdragon chipset সহ আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি আট হাজার ছয়শো টাকায়।
অনলি আট হাজার ছয়শো টাকা Oppo Reno Z.
হ্যাঁ, এবং ফোনগুলো অনেক হেভি ভাইয়া, মানে পাতলার জন্য যে ফোনের ওয়েট কম তা কিন্তু না, এটা আপনার হাতে নিলে আপনারা বুঝতে পারবেন ফোনগুলো অনেক হেভি করছে।
Okay okay,
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন I two chip প্রাইসের মধ্যে Oppo F fifteen.
Oppo পনেরো,
In display fingerprint, super AMOLED display, তাছাড়াও কিন্তু পিছনে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে। আর তাছাড়া এই ফোনটা একদমই সিম্পল, যারা হচ্ছে অফিসের কাজের জন্য নর্মাল ইউজের জন্য ফোনগুলো ব্যবহার করতে চান তারা কিন্তু অনায়াসে ফোনগুলো নিতে পারেন, কারণ খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ফোন, দেখতে খুবই জেন্টাল এবং ধরতেও খুব আরাম, কারণ ফোনগুলো ওয়ান প্লাসের মতো চিকন করছে এবং হ্যান্ডি পাতলা হওয়ার কারণে ইজি টু ক্যারি।
চিকন একদম স্লিম,
আর এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা করে, আট দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো টাকা, in display fingerprint.
G, in display fingerprint, AMOLED display. এরপরে আমাদের কাছে পেয়ে যাবেন যারা ভাইব্রেন্ট ডিসপ্লে, চোখ ধাঁধানো ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য ভিভো এস ওয়ান। ডিসপ্লের পাশাপাশি ক্যামেরাটাও কিন্তু চোখ ধাঁধানো ক্যামেরা হবে ইনশাল্লাহ।
Vivo S one
আর এই ফোনটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এই ফোনটার একটাই মাত্র ডাউন সাইড, যেটা অনেকে দোকানে আসার পরে দেখে হতাশ হন, সেটা হলো এটার চার্জিং পোর্টটা হচ্ছে টাইপ বি।
মাত্র সাত হাজার পাঁচশো, টাইপ বি।
টাইপ বি হওয়ার কারণে এটার খালি একটাই ডাউন সাইড, আপনার ফাস্ট চার্জিং সাপোর্টেড না, কুইক চার্জিং হবে বাট ফাস্ট চার্জিং সাপোর্টেড না।
ওকে,
আর পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
যারা টাইপ বির জন্য ভয় পাচ্ছেন এস ওয়ান নিতে, তাদের জন্য কিন্তু আছে কি S one pro, কারণ এটাতে টাইপ সি ইউজ করা হয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আটচল্লিশ মেগাপিক্সেলের চারটা ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের পাশাপাশি কিন্তু ছয়শো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন চিপসেট পেয়ে যাচ্ছেন, আপনারা গেমিং করতে পারবেন।
S one pro,
তাছাড়াও ব্যাটারিটা কিন্তু বড় ব্যাটারি, চার হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, যার কারণে মোটামুটি ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন। আর এইটা পেয়ে যাবেন আরেকটু কম প্রাইসে, মাত্র চার সাত হাজার তিনশো টাকা।
ওকে, মাত্র সাত হাজার তিনশো টাকায় Vivo S one pro.
জি, মাত্র সাত হাজার তিনশো টাকা। আর এটা আট একশো আঠাশ জিবি একদম জেনুইন র্যাম রম।
ওকে ভিউয়ার্স নিতে পারেন।
জি, এরপরে যারা একদম লেটেস্ট ফোন চিপ প্রাইসের মধ্যে খুঁজতেছেন, যে মানে আমার এক বছর দুই বছর হয়েছে সর্বোচ্চ, বা এক বছর দেড় বছর হয়েছে এরকম একটা ফোন লাগবে বাট একদম লেটেস্ট, তারা কিন্তু নিতে পারেন Redmi thirteen C.
হুম,
Redmi thirteen C আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে। আর এই থার্টিন সি এটা কিন্তু ফোর জি, ফাইভ জিটাও আছে, ওইটা একটু পরেই দেখতে পারবেন। Thirteen C four G box সহ আজকে আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাবেন, আর পাবেন কিন্তু একদমই চিপ প্রাইসে মাত্র আট হাজার আটশো টাকা করে।
মাত্র আট হাজার আটশো টাকায় রেডমি থার্টিন সি কিন্তু বক্স সহ
জি, আটশো টাকা করে থার্টিন সি পেয়ে যাবেন, বক্স সহ পাবেন ইনশাল্লাহ। এরপরে চলে আসছে এই যে Redmi thirteen C five G.
Five জিটা।
এতদিন আমি ফোর জি সেল করছি, এখন নতুন সংযোজন আসছে Redmi thirteen C five G.
wow, কালারটা অসাধারণ।
এটা খুবই সুন্দর কালার, এমন কোনো কাস্টমার নাই যে আমাদের শপে আসলে এই ফোনটা ধরে দেখে না। কালারটা খুবই চমৎকার করছে এবং খুব আই ক্যাচিং। কারণ কি দেখেন, এটার যেমন আপনার ক্যামেরার পাশে একটা কাট আউট আছে, এটা কিন্তু ক্যামেরাটা পুরো এক ছাটের তৈরি করা হয়েছে।
রাইট, হুম, রাইট,
আর এই ফোনটা খুবই চমৎকার এবং খুবই হেভি, এবং ডিসপ্লে কোয়ালিটি বলেন, বডি কোয়ালিটি বলেন, ব্যাটারি কোয়ালিটি বলেন, সবকিছুই খুব সুন্দর। আর এই ফোনটা কিন্তু আমাদের কাছে পাবেন আজকে একদম রিজনেবল চিপ প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় Redmi thirteen five G five G.
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় thirteen C five G আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে ভিউয়ার্স নিতে পারেন। এটা কি বক্স থাকবে?
জি জি, বক্স থাকবে, এটার সাথেও বক্স থাকবে।
বক্স। ওকে,
এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে Realme ten five G.
Ten five G
G, Realme ten five জিটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গার, পিছনে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে। মজার বিষয় হলো এগুলো কিন্তু সব পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, thirteen C, thirteen C five G এবং রিয়েলমি টেন প্রত্যেকটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
পঞ্চাশ megapixel,
আর এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন রিয়েলমি টেন ফাইভ জি আজকে একদম অফার প্রাইসে মাত্র আমরা দিয়ে দিব ভাইয়া দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
এই ফোনটা যে একবার নেবেন সে আমার কাছে পরবর্তীতে এই ফোনটা আবার খুঁজবেন, এটা আমি চ্যালেঞ্জ করে বললাম।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু।
স্টক থাকা অবস্থায় নিতে হবে, কারণ এই ফোনটা আমরা রেগুলার পাই না। এটা ব্ল্যাক কালারও হবে ইনশাল্লাহ, স্টারি ব্ল্যাক যে কালারটা সেটা।
ওকে
এবং লাস্টে আমরা যে ফোনটি দেখাবো রেডমি ফোরটিন সি, এটাতেও পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
হুম
এটা আর থার্টিন সির মধ্যে একটা পার্থক্য আছে, সেটা হলো এটার ব্যাটারিটা আরেকটু বড়, আরেকটু বড় মানে হচ্ছে এটা পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি।
ওকে এটা পাঁচ হাজার একশো,
আর এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে অনলি নয় হাজার ছশো টাকা, নয় হাজার ছশো টাকা, অনলি নয় হাজার ছশো টাকা।
অনলি নয় হাজার ছয়শো টাকা। হাতে রাখলে মনে হবে তিরিশ চল্লিশ হাজার টাকার ফোন চালান।
তিরিশ চল্লিশ হাজার টাকার ফোন, কারণ আপনার শাওমির যে ফিফটিন আলট্রা এবং আপনার এক্স টু হান্ড্রেড আলট্রা, মানে আলট্রা যে সিরিজগুলো এখন চলতেছে ওইটার যে ক্যামেরা কাটিং লেআউট, এটাতেও সেম ক্যামেরা কাটিং লেআউট আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়াও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট তো থাকছেই, দুইটা সিম একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন। প্রাইসটা পড়বে অনলি নয় হাজার ছশো টাকা।
নয় হাজার ছয়শো টাকা।
জি
ওকে, এই তো আজকের কালেকশন ভাই।
জি, এই ছিল মোটামুটি আজকের কালেকশন ভাইয়া।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টির পলিসিটা আবারও বলে দেন।
আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে দশ দিনের, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সেটা হচ্ছে ফোনের ডিসপ্লে এবং ফোনের যে ভিতরের পার্টস আছে সেগুলো বাদে। আর আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায়, শপ নাম্বার চব্বিশ, শপের নাম হচ্ছে Base-band. আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। আর কুরিয়ার পলিসিটা হচ্ছে আমাদের কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকার নিচের প্রোডাক্টের জন্য পাঁচশো দশ, পাঁচ হাজার টাকার উপরের প্রোডাক্টের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। সুন্দরবন কুরিয়ারে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে জেলা সদর পর্যায়ে কন্ডিশনে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
ওকে ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তাহলে শেষ করে দিই ভিউয়ার্স, এই ছিল অবশ্যই Base-band এর আজকের কালেকশন।
জি।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।